মানুষ কত দূর থেকে আসে মানুষ হাওড়া ব্রিজ দেখবে বলে। এখন সব শোয়ার ব্যবস্থা, এদিকে বৃষ্টি, গুনগুন ওরা শুয়ে। বন্ধুরা এনজিপিতে চলে এসেছি। এই ভিডিওটা বেশি।
Flashback.
Welcome back to my channel. আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমরা সবাই ভালো আছি। আমার nandi sikdar চ্যানেলে অনেক অনেক স্বাগত। থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝতেই পেরেছো আজকের ভিডিওটা কি নিয়ে। তো দেখো সবাই রেডি হয়ে গেছি, এখন বাজে বারোটা। তো সব ব্যাগ ট্যাগ সব গুছানো হয়ে গেছে সবার, আমরা তিনজনই রেডি হয়ে গেছি। আর কর্তামশাই রেডি হচ্ছে। আজ আমরা যাবো হচ্ছে গ্যাংটক। তো আমাদের দুপুরবেলা ট্রেন আছে, এখন ঘর থেকে বেরোবো। উবের বুক করতে হবে না, ওলা বুক করতে হবে, তাই নিয়ে যাবো হাওড়া। ভিডিওটার সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পুরো ভিডিওটা দেখো, স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। সঙ্গে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না তোমরা।
গাড়িতে উঠে ফোন করবো, গাড়িতে উঠে গাড়িতে উঠছি,
তো গাড়িতে রাখবে এখন। আর সবাই যে ড্রেস পরেছে, এই ড্রেস।
গাড়িতে উঠে ফোন করছি, মাল তুলছি, রাখ এখন রাখ।
ভাবি এদিকে চলে আসো, গাড়িতে তুলে নিক, তুমি সাইডে চলে আসো। এই একটা নেবো, এগুলো নে, বিস্কুটটা,
দুপুরে চিনি বোতলটা আছে তারপরে পেটি আর আছে, পেটি কোথায় তুলবেন? এখানে পেছনে এগুলো এগুলো সামনে নিয়ে সামনে বসে যা, বসে বসে ও সামনে নিয়ে
শসাটা, ঠিক আছে চলো যা যাক।
হবে না কিন্তু, এখানে লেগে যাবে। না না না
ওদিকে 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 যাও, গাড়িতে বসে পড়লাম। চলো।
কাকু চাবি নিয়ে গেলাম আমি, আসলাম।
তো চলে এলাম কলকাতা হাওড়ার ব্রিজ, বিশ্ববিখ্যাত কলকাতার গর্ব হচ্ছে এই হাওড়ার ব্রিজ। তো হাওড়ার ব্রিজ দেখার জন্য মানুষ কত দূর থেকে আসে, মানুষ হাওড়া ব্রিজ দেখবে বলে, মা গঙ্গার দর্শন পাবে বলে। ভীষণ বড় মা গঙ্গা রয়েছে এখানে, অনেকে এসে অনেকে কাজকর্ম করে গঙ্গায় এসে, হাওড়া ব্রিজের এখানে এসে। তো চলে আসি দেখতে দেখতে একদম হাওড়া স্টেশনে। আর স্টেশনে যখনই আসি তখনই কিন্তু হাওড়া ব্রিজের দর্শন পাই। তো আমাদের আগে আমার বোন, আমার দেওররা সব ওরা আগে চলে গেছে, আমাদেরই দেরি হয়েছে। ট্রেনও চলে এসেছে কিন্তু আমাদের লেট হয়েছে, রাস্তা অনেক জ্যাম ছিল। আর কোথাও ঘুরতে গেলে মনটা এত ভালো হয়ে যায় যে কি বলবো, যখন ফিরে আসে তখন মনটা অনেক খারাপ হয়ে যায়। আর হাওড়া ব্রিজটা দেখার পরে মনটা খুব ভালো লাগছে। মা গঙ্গাকে দেখার জন্য মানুষ কত দূর থেকে আসে, কত জায়গায় গঙ্গা নেই, যেরকম আমার বাপের বাড়ি ঝাড়গ্রামে গঙ্গা নেই, সবাই কিন্তু কোনো কাজকর্ম করার জন্য গঙ্গায় আসে, হাওড়া ব্রিজে গঙ্গায় কাছে। তো চলে এসে দেখতেই পাচ্ছ আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে। ট্রেনের জন্য আমাদের অপেক্ষা করতে হয়নি, ট্রেন আমাদের জন্য অপেক্ষা করছে। তাই তাড়াতাড়ি একদম কথা বলতে পারিনি তোমাদের সঙ্গে, নেমেই একদম দৌড়া দৌড়াতে এসেছি। আর হাওড়ায় আসলে তো দৌড়াতেই হবে ট্রেন ধরার জন্য, এটা তো জানা কথাই। তো দৌড়ে দৌড়ে হাঁপিয়ে গেছি, কতগুলো ব্যাগ রয়েছে।
তো আমরা ট্রেনেতে বসে পড়েছি, ট্রেন তিনটে পনেরোতে ছেড়েছে, দশ থেকে পনেরো মিনিট হলো ছাড়ছে। ঠিকঠাক বসে গেছে, একদম সিট সব পেয়ে গেছি। রিজার্ভেশন ছিল আমাদের, ওই জন্য অসুবিধা হয়নি। আর অন্যবারে কোনোবারে আসলে আমাদের ট্রেন ধরার জন্য বসতে হবে, ট্রেন আজকে আমাদের জন্য দাঁড়িয়েছিল এসে। আজকে আসতে একটু লেট হয়ে গেছে আমাদের, রাস্তায় দিয়ে একটা জ্যাম পেলাম, তাই জন্য দেরি হলো আসতে। ট্রেন দেখে এসে দাঁড়িয়ে গেছে, স্টেশনে এসে কোনো ভিডিও সেরকম করতে পারিনি, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর সব বসে গেছি, একজন তিনজনে একজন এক লাইনে বসেছি। ওইদিকে ভাই, এদিকে সব যে গুনগুন গুনগুন সব এদিকে বসে আছে, ওইদিকে দেখা, ও টাকা এদিকে সবাই সব চিল্লার পাটি ওদিকে বসেছে, ওইদিকে সব ওরা বসে আছে। আর সবাই খুব আনন্দ হচ্ছে, খুব মজা হচ্ছে যাওয়ার জন্য। যাওয়ার দিন তো মজাই হয়। বান্টি না বান্টি, ভাইকে দাও, ভাইকে দাও। তো এখন এই যে আমরা কেক খাচ্ছি, কেক কিনে নিয়ে এসেছিলাম। এই নে ধর, কেক খা, পরে রিলিজ বানাবি। এনে ধর, এনে বাবু নে। তো বন্ধুরা, যারা হাওড়া থেকে যেতে চাও এনজিপি অবধি, তাদের জন্য বলছি এই এই ট্রেন রয়েছে, আমি মুখে না বলে সব লিখে দিলাম এখানে কি কি ট্রেন যায় হাওড়া থেকে এনজিপি অবধি। আবার শিয়ালদা থেকে কি কি ট্রেন যায় সেটাও তোমাদেরকে লিখে দিলাম এই ভিডিওর মাধ্যমে, তোমরা দেখে নিতে পারো, তোমাদের সুবিধা হবে যারা যেতে চাও। তো যে কোনো জায়গা থেকে এনজিপি অবধি বাস যায়, কিন্তু বাসের থেকে ট্রেনই ভালো, কারণ অনেক দিনের রাস্তা তো।
গীতা মামা করে করে
এখন খাচ্ছি ঘুগনি, সবাই মিলে ঘুগনি, দারুণ হয়েছে ঘুগনিটা।
হ্যাঁ, ট্রেনে ঘুরে ভালো হয়।
তো আমরা এসে নামলাম মালদায়। মালদায় এসে এখন সবাই চুল টুল একটু আঁচড়াচ্ছে। আমাদের বারোটা পনেরোতে ব্রহ্মপুত্র মেল ট্রেন রয়েছে, তো এখানে আমরা খাওয়া দাওয়া সারবো, তারপর আবার ট্রেনে উঠবো। সবাই যে লাগেজ টাগেজ সব নামানো হয়ে গেছে, আর মাথা সবার একদম পাগলের মতো হয়ে গেছে, চুল টুল এলোমেলো হয়ে গেছে, এখন আঁচড়ে নিচ্ছে। গুড্ডুকে রেডি করে দিয়েছি, পাতলা জামা পরে নিয়ে এসেছিলাম, ফুলাতা গেঞ্জি, এখন একটুখানি এই যে পাতলা গেঞ্জি, পুরো ঠান্ডা ঠান্ডা ভাব আছে, খুব ঠান্ডা আছে, ঠান্ডা লেগে যাবে, তো রেডি করে রেখে গেছে। তাই এসে বসেছি, এখন খাওয়া দাওয়া করবো এখানে। বারোটা পনেরো ট্রেনে রয়েছে, এখনো দেরি আছে অবশ্য, এখন বাজে প্রায় সাড়ে দশটা।
দেখলাম না।
খা মা খা।
কার ফটো?
তো আমরা এখন খেতে বসেছি, খাওয়া দেখো হয়ে গেছে, ভিডিও করতে ভুলে গেছি। মাংস ঘর থেকে করে আনা হয়েছিল, আর এখানে এসে রুটি কিনলাম। সবারই খাওয়া হয়ে গেছে, বসে বসে সবাই খেয়ে নিচ্ছে। বোন খাচ্ছে, এই যে গুড্ডু খাচ্ছে, এই যে বৃষ্টি, আর সেলফি তুলছে। এই দেখো মালদায় একজনকে পেয়ে গেছি, আমরা খাচ্ছিলাম, ও বসেছিল।
তো আমরা ট্রেনে উঠে পড়েছি, আমাদের ট্রেন সবে ছেড়েছে, পাঁচ মিনিট হলো। এখন সব শোয়ার ব্যবস্থা, এদিকে বৃষ্টি, গুনগুন ওরা শুয়ে পড়েছে, এদিকে বোন শুয়ে পড়েছে, আমি এখানে সবাই যে নিচে বিছানা রয়েছে, গুড্ডু বসে আছে, দেখো বালিশটা খুলিয়ে দিয়েছি, পাম বালিশটা। আর এখানে যে ইয়ে গিয়ে ঘুমিয়ে পড়েছে, যে শুচ্ছে, ব্যবস্থা হচ্ছে। তো চলো গুড নাইট, আবার সকালে দেখা হবে, শুয়ে পড়ি এখন। তো আমি এনজিপি নেমে গেছি, গিয়ে এখন বাজে ভোর চারটে, আর প্রচুর কুয়াশা, প্রচুর ঠান্ডা। এখন সোয়েটার বার করতে হবে, সোয়েটার পরতে হবে। তোমার ট্রেনে পুরো কাঁপানি দিচ্ছিল, বিছানার চাদর গায়ে দিয়ে ঘুমাচ্ছিলাম। এখন সবাই নেমে গেছে, এখন মুখ টুক সব ধোবো, তারপর আমাদের গাড়ি চলে আসবে, তারপর গাড়িতে উঠবো। তোমাদের বাইরে গিয়ে আবার দেখাবো, চলো এখন যাই ব্যাগ ট্যাগ নিয়ে, ওদিকে মুখ টুক সব ধুতে হবে। আর গুড্ডু কাঁপছে দেখো, কি করছি। ঘুরতে আসতে তো ভালো লাগে, ঘুরতে আসতে ব্যাগ টানতে খুব কষ্ট, ব্যাগ টানতে টানতে মাথা খারাপ হয়ে যাচ্ছে। আর এখানে কিন্তু ভালো ঠান্ডা, ভালো ঠান্ডা, এমন কুয়াশা পড়েছে মনে হয় যেন শীতকাল, ঠান্ডা। আমাদের ওখানে যেন পাখা চালাতে হচ্ছে। এখন গিয়ে ওখানে ব্রাশ করব, দিয়ে ব্যাগ থেকে সোয়েটার বার করে পরতে হবে। খুব ঠান্ডা লাগছে বাবা, হাঁপিয়ে গেলাম এতটা আসতে, এতটা আসতে হাঁপিয়ে গেলাম। ওইদিকে দেখো কি অবস্থা সব, সব একবারে ব্যাগ টেনে হাঁপিয়ে গেছি। আর এইদিকে কি হয়েছে জানো, ব্যাগের এই যে টানাটা খুলে গেছে, এখন আমাকে এরকম করে নিতে হচ্ছে। এর মধ্যে সব বিস্কুট, কেক সবকিছু আছে বাচ্চাদের। তো চলে এসেছি এনজিপি গাড়ি মাছ, যেখানটা গাড়ি পার্কিংটা হয় সেখানে। আর এত বড় গাড়ি পার্কিং এর জায়গাটা, আর এখন সকালবেলা ভোর চারটে বাজে, প্রচুর লোক, সবাই ভোরবেলা সব নামছে। না না আমরা তো এদিকটাই ছিলাম, আমরা ওই দিকটাই প্রথমবার এসে যখন ছিলাম তখন ওই দিকটাই। তো বন্ধুরা এনজিপিতে চলে এসেছি, এই ভিডিওটা বেশি বড় করছি না, আসার জার্নিটা শেয়ার করলাম। আর এরপরে ভিডিও দেখলে তোমাদের পার্ট টু দেখতে হবে। তো ভিডিওটা এখানে শেষ করি, তোমরা ভালো থেকো, টাটা।